সালামু আলাইকুম। রাশিয়া Ukraine যুদ্ধের সর্বশেষ আপডেট, আসলে কি ঘটছে? অলিখিত যুদ্ধ চলছে রাশিয়া বনাম মার্কিন যুক্তরাষ্ট্র প্লাস ইউরোপীয় ইউনিয়ন। ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্র ক্ষমতায় আসার আগে মার্কিন প্রেসিডেন্ট সাবেক জো বাইডেনের নেতৃত্বে পুরো ইউরোপীয় ইউনিয়ন যেভাবে একজোট হয়ে কাজ করেছে, ট্রাম্প ক্ষমতায় আসার পরে গেল আট থেকে নয় মাসে পরিস্থিতিটা কিছুটা ভিন্ন ছিল। ট্রাম্প ভাবছিল যে পুতিনকে হাতে রাইখা টেকনিক্যালি আপনার যে ন্যাটোর দেশগুলো আছে তাদের থেকে চুইসা চুইসা ডলার, তারপর হচ্ছে ইউরো, এগুলা বের করবে। কেন? কারণ ট্রাম্পের একটা বড় ধরনের অভিযোগ ছিল যে ন্যাটোর মধ্যে আমেরিকায় একাই টাকা দেয় নব্বই টাকা আর দশ টাকা দেয় ইউরোপীয়, সরি মানে ন্যাটোর বাকি রাষ্ট্রগুলো এমনকি সবাই টাকা পয়সা দেয় না। তো ট্রাম্প তখন বলছিল যে তোমরা যারা টাকা দিবা না, পুতিন দিয়ে কিন্তু তোমাদেরকে সাইজ করব, এই কথাটা ট্রাম্প বলছিল। কিন্তু দিন শেষে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন তিনি কিন্তু বিবেক খরচ করেন বা ব্রেইন খরচ করে আন্তর্জাতিকভাবে তিনি এই লেভেলে রাজনীতি করেন। তিনি ট্রাম্পকে খুশি করতে অথবা ট্রাম্পের কথায় অনেক দেশের সাথে তিনি কিন্তু শত্রুতা তৈরি করেন নাই, বরঞ্চ ব্যবসা বাণিজ্য, সার্বিক সহযোগিতা সবকিছু মিলাইয়া একটা পজিটিভ ভাইব তৈরি করে ফেলছেন, যাতে ট্রাম্প কিন্তু নাখোশ হয়েছে। ট্রাম্পের যেটা আছে যে ভাই সে ধরেন তার উপর দিয়া কেউ কথা বলা অথবা তার বিপরীতে কেউ অবস্থান নেওয়া, তাকে রিজেক্ট করা, এটা সে পছন্দ করে না। যার জের ধরে গেল কয়েকদিন আগে হুট করে আপনার ইউক্রেনের অবস্থান নিয়ে নিল ট্রাম্প, মানে ইউক্রেনকে পুরো সাপোর্টিং, ইভেন এত দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিবে যেগুলো দিয়ে রাশিয়াতে Ukraine চাইলে আঘাত হানতে পারে। যখন Ukraine এই স্বপ্নে বিভোর, তখনই পুতিন কাকু ঘটনা ঘটাইছে। রাশিয়ার দাবি দাবি হচ্ছে মাত্র চব্বিশ ঘন্টায় ইউক্রেনের পনেরোশো সেনা নিহত হয়েছে, একটা সুনামি বসে গেছে আপনার ইউক্রেনের উপর। ইউক্রেনের বিভিন্ন ফ্রন্ট লাইনে রুশ বাহিনীর সাথে গতকালকে ব্যাপক সংঘর্ষ হয়েছে আপনার ইউক্রেনীয় সেনাবাহিনীর। আর এই সংঘর্ষে মাত্র চব্বিশ ঘন্টায় ইউক্রেনীয় সেনাবাহিনীর প্রায় পনেরোশো দশ জন সদস্য নিহত হয়েছে। আর রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রকাশিত সর্বশেষ বিবৃতিতে এ দাবি করা হয়। এছাড়াও একাধিক সাঁজোয়া যান, ট্যাঙ্ক, আর্টিলারি, ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থাকে গুঁড়িয়ে দিয়েছে রুশ সেনাবাহিনী। রাশিয়ার মতে ব্যাটল গ্রুপ নর্থ এলাকায় ইউক্রেনীয় বাহিনীর প্রায় দুইশো জন সেনা নিহত হয়েছে, ধ্বংস হয়েছে ট্যাঙ্ক, সাঁজোয়া যান, ইলেকট্রনিক যুদ্ধকেন্দ্র এবং সাতটি অস্ত্র ভান্ডার। এছাড়াও ব্যাটল গ্রুপ ওয়েস্ট ফ্রন্টে ইউক্রেনীয় বাহিনীর দুইশো তিরিশ জনের বেশি সদস্য নিহত হয়েছে, ধ্বংস করা হয়েছে তিনটি মার্কিন তরিত যান, চোদ্দটি মোটর যান এবং একটি আর্টিলারি গান। রুশ বাহিনী আরও চারটি ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্টেশন, ছয়টি গোলাবারুদ গুদাম ধ্বংসেরও দাবি করেছে।
সবচেয়ে বড় সাংঘর্ষিক বা যুদ্ধ হয়েছে সেটা হচ্ছে ব্যাটল গ্রুপ সেন্টার ফ্রন্টে। এখানে Ukraine এই এক অঞ্চলে প্রায় পাঁচশো পনেরো জনের বেশি সেনা হারিয়েছে। ধ্বংস হয়েছে ট্যাঙ্ক, ব্র্যাডলি যুদ্ধ বিমান, আর্টিলারি গান, কোজাক সাজোয়া গান এবং একাধিক সামরিক যান। পাশাপাশি ব্যাটল গ্রুপ ইস্ট ফ্রন্টে ইউক্রেনীয় বাহিনীর দুইশো পঁচানব্বই জন নিহত হয়েছে। এছাড়া ব্যাটল গ্রুপ দিনিপ্রো এলাকায়, খুবই গুরুত্বপূর্ণ একটা এলাকা, সেখানেও পঁয়ত্রিশ জন ইউক্রেনীয় সেনা নিহত হয়েছে। আর রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে যে সব মিলিয়ে পনেরোশো দশ। এছাড়া আপনার রাশিয়া রুশ বিমান, ড্রোন, ক্ষেপণাস্ত্র বাহিনী এবং আর্টিলারি সবকিছু একসাথে একটা ব্যাপক ম্যাসিভ অভিযান পরিচালনা করেছে Ukraine এ, যে পুরো মেরুদণ্ডটারে হালকা বাঁকাই দিছে যে ঠিক আছে আমেরিকার তালে পড়ে তোমরা আরো যখন বড় বড় স্বপ্ন দেখতেছো, এবার খেলো, খেলা হবে, পুতিন খেলবে, আমরা পুতিনের পাশে আছি। ভালো থাকো।